নমস্কার। ভোজ্য তেল নিয়ে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চলে, আর পরীক্ষা নিরীক্ষা কাদের মধ্যে দিয়ে চলে জানেন? যারা এই ভোজ্য তেল অর্থাৎ সরষের তেলের ব্যবসা যারা করেন, এবং তারা কিন্তু এই ধরনের বেশি মুনাফা করবার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সত্যি এটা একটা গোপন ডেরা। আমি তাদেরকে বলেছি তাদের নাম প্রকাশ করবো না, রিকোয়েস্ট করেছি। রিকোয়েস্ট করার পর উনি সাদা তেল থেকে সরষের তেল কিভাবে তৈরি হবে সেই সমস্ত কিছু রেডি করে ফেলেছেন। ভাই, প্রথমে কি করছেন আমাকে এটা বলুন।
এটা আমি এখন সাদা তেল ঢালছি।
সাদা তেল, আচ্ছা বাবা, এটা মোবিল না তো?
না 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 না, সাদা তেল, সাদা তেল।
মানে খাওয়ার তেল তো?
হ্যাঁ, খাবারই তেল, ভোজ্য তেল।
আচ্ছা, এটা একেবারে দেখাচ্ছি। প্রথমে একটু দেখে নিন যারা রয়েছেন এই মুহূর্তে, তাদেরকে আমি বলছি যে দেখুন, এটা একেবারে সাদা তেল। সাদা তেল, এই সাদা তেলটাকে কিভাবে এরা সরষের তেল একেবারে, আচ্ছা সরষের তেল রং সরষের তেলের মতো হবে নাকি ঝাঁঝও?
ঝাঁঝ সরষে তেল হবে, ঝাঁঝ সরষে তেল।
ঝাঁঝ, বাহ, কিভাবে?
হুম, ঝাঁঝ। এই কালারটা আমি দিলাম।
হ্যাঁ কিভাবে?
এই সাদা তেলের মধ্যে এই কালারটা একটু দিলাম।
হ্যাঁ হালকা করে দেবেন নাকি?
হ্যাঁ, হালকা করে দেবো।
আচ্ছা, বাহ, এবার কি হবে? এটা এক্সপেরিমেন্ট হবে, তাই তো?
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কাঠির মধ্যে দিয়ে একটু ঘোরালাম।
এবার এবার এটাতে ঘোরালেন, আচ্ছা রং পরিবর্তন হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং পরিবর্তন হচ্ছে।
আচ্ছা, কিছুটা কিছুটা রং পরিবর্তন হয়েছে, কিন্তু যদিও এই লাইটের মধ্যে এটাকে দেখতে অনেকটা একটু লালচে লালচে বর্ণের মতো লাগছে, তাই না?
হুম হুম,
হ্যাঁ, একটু এই লাইটের জন্যই বোধহয় এটা একটু লালচে।
একটু একটু, হুম,
দেখি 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 একটু আমি হাতে যদি তুলি তাহলে এটা কীরকম লাগছে?
ঝাঁঝ আছে।
অনেকটা সরষের তেলের মতো লাগছে না? যেমন এটাকে একেবারে আমরা বলতে পারি যে এটা কিন্তু ওই, আর একটু দিতে হবে বলছেন?
হ্যাঁ, আর একটু দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলেন, বা আবার একটু দিলেন, তাই তো?
হুম, আর একটু দিলাম।
এ তো সেই বিখ্যাত তেল ইঞ্জিন তেলের মতো হয়ে যাচ্ছে বরাবর।
এই দেখুন। হুম হুম,
হ্যাঁ,
হ্যাঁ, সরষা তেল তো হয়ে যাচ্ছে, ঝাঁঝ ঝাঁঝালো সরষা তেল হয়ে যাচ্ছে।
ঝাঁঝালো সরষের তেল। এটা তো রং রং হচ্ছে, তাই তো?
হ্যাঁ, রং হচ্ছে এটা।
এটা রং হচ্ছে,
হ্যাঁ, রঙের পরে তারপরে এটা আমি দেবো।
মানে এই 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 রংটা, মানে এটাকে এইরকম অবস্থায় কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, এরকম অবস্থায় পাওয়া যায়।
কীরকম দাম নেয় এগুলো?
সেগুলো আমার ঠিক জানা নেই বাবু।
আচ্ছা, এবার এবার কি করবেন
এবারে আমি এইটা দেবো, এই ঝাঁঝটা দেবো।
এটাকে? এটা ঝাঁঝ সত্যি?
হ্যাঁ, এটা ঝাঁঝ, সত্যি ঝাঁঝ।
দেখি,
দেখাচ্ছি, দেখুন।
সাংঘাতিক ঝাঁঝ।
হুম, সাংঘাতিক ঝাঁঝ। এর মধ্যে আমি পরিমাণ মতন দেবো।
হ্যাঁ, কতটা? দুই এক দুই তিন, ব্যাস হয়ে গেল।
হুম,
এবার কি করবেন এটাকে?
এইটাকে আবার ঘাঁটতে থাকবো আমি।
হ্যাঁ দেখি, এটা ঘাঁটতে থাকছেন তাই তো?
ঘাঁটতে থাকছি। দেখুন এইবারে ঝাঁসটা দেখুন।
বাবা, নাক ঝাঁঝিয়ে যাচ্ছে।
হুম,
হুম, মানে এটা এটা কি তেলের সঙ্গে মিশে গেল?
এটা তেলের সঙ্গে মিশে গেল।
মানে এইটা এটাকে এটাকে কি কেমিক্যাল নাম কিংবা কিছু
এটা ঝাঁঝালো একটা কেমিক্যাল আর কি, মানুষের কোনো ক্ষতি করবে না।
কি বলছেন, কি বলছেন?
না না, কোনো ক্ষতি করবে না।
বাবা, তো সাংঘাতিক।
হুম,
এগুলো এগুলো আপনি একটু শুকে দেখুন।
আমি তো রোজই শুনছি।
বাবা, মানে এই জিনিসটা হয়তো এই পর্যন্ত চলে গেল নাকে শোঁকার পরই।
হুম,
মানে এই জিনিসটা রেগুলার আমরা খাই,
হ্যাঁ।
মানে ভাবতে পারছেন? সাংঘাতিক। মানে এই আমরা এই মুহূর্তে কিন্তু এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনাদেরকে বলি যে এই এই যে কেমিক্যাল কিংবা এটা অসম্ভব, মানে খুব খুব ঝাঁঝালো গন্ধ। যারা রয়েছেন আপনারা তো ভিডিওতে এই ঝাঁঝালো গন্ধটা পাচ্ছেন না, তবে এটা আমি কিন্তু নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেখানে গিয়ে ডক্টর প্রশান্ত বিশ্বাস রয়েছেন, তিনি খাদ্য সমস্ত কিছু নিয়ে গবেষক, food and technology and biochemistry তিনি রয়েছেন, বায়োকেমিক্যাল মানে তার কাছে যেতে হবে আমাকে, গিয়ে এটাকে দেখাতে হবে। মানে এই যে রং, এটা দিয়ে রং করলেন তাই তো?
হুম, এটা দিয়ে রং করলাম।
এটা দিয়ে রং করলেন, আর এটা গন্ধ, ঝাঁঝ,
ঝাঁঝালো ঝাঁঝ।
মানে এরকম আপনারা যে করেন আপনাদের কোনো অসুবিধা হয় না?
হুম, আমাদের কোনো অসুবিধা নেই।
কি বলছেন?
না, কোনো অসুবিধা হয়নি।
মানে সাদা তেল,
সাদা তেল।
মানে বুঝতে পারছেন, মানুষ মুনাফা করবার জন্য যেটা করছে সেটা কিন্তু ভয়ঙ্কর। আমি আবার একবার দেখিয়ে দিই, দেখুন সর্ষার তেল ওনারা বানান, হ্যাঁ
প্রথমে সাদা তেল, তারপরে রংটা দিলাম, কিছু সময় ফাটলাম, তারপরে ঝাঁঝালোটা দিলাম।
হ্যাঁ, হুম, ব্যাস হয়ে গেল।
হুম,
মানে এটা বিশ্বাস করুন, এটা যখন আমি নাকের কাছে নিলাম না, একেবারে আমার এইখান থেকে হয়ে এই পর্যন্ত চলে এলো, মানে সাংঘাতিক ঝাঁঝ। এইগুলো সাধারণ মানুষ খাচ্ছে। অনেকে বলে না যে একটা লোক চিরজীবন কোনো নেশা করলো না, না খেলো সিগারেট, না খেলো মদ, না খেলো কিছু, না খেলো পান, সেই লোকটার হঠাৎ করে ক্যান্সার। কিংবা ইদানিংকালে একটা দেখছি যে লিভারের ক্যান্সার সেটা কিন্তু সব থেকে বেশি। আর এইগুলো যদি আপনারা খান, এটা কিন্তু এই যে রংটা, ইনি জানেন কিনা জানি না, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রং। এই ইন্ডাস্ট্রিয়াল রং এটা খেলে কজ টু ক্যান্সার, ক্যান্সার হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা। আর এই যে ঝাঁঝ, এটাও একটি কেমিক্যাল, এগুলো দিলে, আচ্ছা এই, এই ঝাঁঝটা দিলে কতক্ষণ থাকে?
অনেক সময় থাকে, যতদিন না ওটা আমরা খেয়ে শেষ করছি, রান্না বান্না হচ্ছে, ততদিন পর্যন্ত ওই ঝাঁঝটা থাকবে।
থেকে যায় না, ঝাঁঝ থাকতেই থাকবে। তাহলে তেলে, সর্ষের তেলে ঝাঁঝ, সর্ষের তেল হাতে দিলে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। একটা আমাদের ছোটবেলা থেকে অভ্যাস ছিল না সর্ষের তেল মাখার, আমরা যারা মেখেছি জানি না সেই সময় এই ধরনের ভেজাল তেল মেখেছি কিনা। আর যারা খাচ্ছেন এই মুহূর্তে, যারা সর্ষের তেল, একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সর্ষের কেজি সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে এবং এক কেজি সর্ষের তেলে সর্ষেতে কতটা সর্ষের তেল হয়, মানে দুশো কুড়ি গ্রাম থেকে তেত্রিশ তিনশো তিরিশ গ্রাম এই পর্যন্ত কিন্তু এক কেজি সর্ষের থেকে সর্ষের তেল হতে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং সেই সর্ষের তেল যদি এক কেজি হতে হয় তাহলে তার দাম প্রতি লিটার কত হওয়া উচিত? বাজারে যেগুলো রয়েছে ওই একশো দশ কুড়ি টাকা কেজি, সেইগুলো কিন্তু আপনারা একটু দেখে খাবেন। আমার আমার তো যথেষ্ট সন্দেহ রয়েছে সেই সর্ষের তেল ঠিক এই সর্ষের তেল কিনা, সেই সর্ষের তেল এই সর্ষের তেল কিনা, সেটা কিন্তু একটু আপনারা দেখে খাবেন এবং ভালো করে ভালো করে কিন্তু আপনারা আপনারা কিন্তু একেবারে মানে বিচার করে খাবেন। অযথা দাম কমের জন্য কিন্তু আপনারা কোনোভাবে কোনোভাবে কিন্তু এই ধরনের ভেজাল সর্ষের তেল খাবেন না, কম দামি সর্ষের তেল খাবেন না। কম দামি সর্ষের তেল খেলে তার সঙ্গে কোনো কিছু না মেশাল থাকতেই পারে, তবে সাদা তেল থেকে যদি এইরকম সর্ষের তেল বানায় তাহলে তো মৃত্যু আপনার দোরগোড়ায় এবং আপনি ব্যাধিগ্রস্ত হতে বাধ্য। এই ধরনের নানা ইনফরমেশন আপনাদেরকে আমি দেখাবো এবং যে ইনফরমেশনগুলোর মধ্যে সত্যতা রয়েছে, যা প্রতিদিন হচ্ছে, অপরাধ বন্ধ করতে হবে। অপরাধ বন্ধ করবার জন্য আপনারা যারা দেখছেন তারা কিন্তু প্রত্যেকেই সামনের দিকে এগিয়ে আসুন। এই অপরাধ সাংঘাতিক অপরাধ, চরম অপরাধ, আর যদি এই অপরাধের ঠিকঠাক করে শাস্তি হয় ধরা পড়লে, তাহলে কিন্তু আমি অনেকটা খুশি হব, নিঃসন্দেহে আপনারা খুশি হবেন। আর এইগুলো যারা বিক্রি করছে, আমি আমার ভিডিওতে নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন আমি এক জায়গা থেকে এক জায়গায় গুটি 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 করে যাচ্ছি। সেখানে আমি একটা লোক পাঠিয়েছিলাম, তারা কিন্তু তারা কিন্তু অস্বীকার করেছে, কিন্তু এইটা কিন্তু ওই দোকান থেকেই আনানো। অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি যে পোস্তার মতো জায়গাতে সেখানে এই জিনিস বিক্রি হচ্ছে। আমি আমি একবার বুক ঠুকে বলতে পারি সেখানে এগুলো বিক্রি হচ্ছে এবং সেখানে যে সমস্ত সর্ষের তেলের কারবারিরা রয়েছে তারা বিক্রি করছে এবং কোথায় বানাচ্ছে সেটা পুলিশের খুঁজে নেওয়া কাজ, আমার কাজ নয়। আজকের মতো আসি, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।